মা নিয়ে নেন তো, তরকারি নিয়ে নেন, খাও তাড়াতাড়ি শেষ করো, কালকে স্কুল আছে আবার সকালে। কি ব্যাপার, আপনি এখানে বসলেন কেন?
আমি খাবো না,
আমি খাবো না মানে কি? দেখতেছেন না আমার মা বসছে, মেয়ে বসছে, ওরা এখন খাবে, তারপরে সব থালা বাসন কে ধুবে?
খাওয়া দাওয়ার পরে তো আমি ধুয়ে দিব।
একটু পরে খাইলে মইরা যাবেন না। এই প্লেটগুলা ধুইয়া তারপরে খাইতে বইেন। এখন জানেন থেকে
দাদি আমাদের সাথে খাক না নানি।
এই তুই চুপ কর, তোর এত কথা বলছি, চুপচাপ খা। কি হলো, বসে আছেন কেন? যান পরে খাবেন।
ধুর, খাওয়ানোর মুখটাই নষ্ট করে দিয়েছিল। বিয়ানরে তো আমি কতবার করে বলছি যে বিয়ান আসেন আমরা একসাথে খাই, কিন্তু বিয়ান কোনোদিনও আমার কথা শুনেই নেই।
মা, কি সমস্যা, একসাথে খেতে চাও না কেন? আসো সবাই একসাথে খাই।
সবার সাথে খাইতে আমার ভাল লাগে না বাজান, আমি একলা খাবো, অসুবিধা নাই। তোরা খা। রান্না কেমন হয়েছে বাজান?
তুমি রান্না করছো?
আরে না, কি বলো, আম্মা কেন রান্না করবে, আমি রান্না করছি। আম্মা বয়স্ক মানুষ, আমি কখনো তারে জোরাজুরি করি নাই, সে মাঝে মধ্যে চাইলে হেল্প করে, নাইলে নাই, কোনো সমস্যা নাই এতে। আমি রান্না করছি, খায়া দেখো না কেমন হয়েছে।
খা।
আম্মা আপনি ঘরে যান, আমি আপনার খাবার ঘরে পাঠিয়ে দিতেছি।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ খাও, টাকা আছো কেন?
হুম, রান্নাটা খুব ভালো হয়েছে।
তাই একটা দিব।
হুম, না খেয়ে নি।
আমার মেয়ের হাতের রান্না খায় দেখো।